الحمد لأهله والصلاة لأهلها وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والعاقبة للمتقين والمجاهدين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত অধ্যকার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, নেহায়াত কাবেলে এহতেরাম, উম্মতের সঠিক পথ প্রদর্শক, আমার সেরেতাজ ওলামায়ে হক্কানি রব্বানি এবং সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দিন দরদি, মুত্তাকি, ফরজগার, আল্লাহওয়ালা, তৌহিদবাদী মুসল্লিয়ানে কেরাম, পর্দা আলের পর্দা নিশিন সবেরা, শাকেরা, জাকেরা, দিনদার, তাকওয়া, তোহারত আলী আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে কিছু দ্বীনি কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সময় অতিক্রান্ত হচ্ছে, অত্যন্ত গোলযোগপূর্ণ এবং কঠিন সময়। সময়ের দিকে তাকাইলে মনে হয় না যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ অথবা মালহামায়ে কুবরা অথবা গজওয়াতুল হিন্দ থেকে খুব বেশি দূরে অবস্থান করতেছি। মনে হয় অনেক কাছাকাছি আমরা চলে গিয়েছি, চলে যাচ্ছি। হয়তোবা আল্লাহ রাব্বুল ইজ্জত ভালো জানেন, সঠিক যে বিষয়ে দিন তারিখ আল্লাহ বলেন নাই, আল্লাহ রসুল বলেন নাই, সে বিষয়ে আমাদেরও বলার কোনো সুযোগ নাই। কিন্তু যতটুকু আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, সাহাবায়ে কেরাম নিজেদের লালসা প্রকাশ করেছেন, আহ আমি যদি গজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতাম, রসুলের থেকে গজওয়াতুল হিন্দের ফজিলত শোনার পরে সাহাবী আবু হুরায়রা বলে উঠছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন ওই গজওয়াতুল হিন্দ পেয়ে যাই, অংশগ্রহণ করতে পারি। উনফিক মালি ওয়া নাফসি, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, আমি যদি সেই গজওয়াতুল হিন্দ পেয়ে যাই, তাহলে আমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি আমি নিয়ে জিহাদে অংশগ্রহণ করব। আর আমরা হলাম, ওনারা হলেন মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, বাস্তবিক মুমিন হলো তারা, আর আমরা হলাম মুনাফিক। আমরা জিহাদের কথা বললে ওরে বাপরে, এই হুজুর দুই জঙ্গি না, হ্যাঁ, খিলাফার কথা বললে, ইমারার কথা বললে, হ্যাঁ এ তো মানহাজি না। কিরে, খিলাফতের কথা বলা, ইমারার কথা বলা, শরিয়ার কথা বলা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হবে এই কথা বলা কশিন কালেও মানহাজি গালি হতে পারে না। হ্যাঁ, নবুয়তের মানহাজ আমরা চাই, খোলাফায়ে রাশিদিনের মানহাজ আমরা চাই, আমরা আব্রাহাম লিঙ্কনের মানহাজ চাই না, আমরা লেনিন কার্ল মার্কস মাও সেতুংয়ের মানহাজ চাই না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই। আমরা হ্যাঁ তাওহীদে রুবুবিয়্যাতে যেমনি বিশ্বাস করি, তাওহীদে উলুহিয়াতে যেমনি ভাবে বিশ্বাস করি, তাওহীদে হাকিমিয়াতেও বিশ্বাস করি। তাওহীদে হাকিমিয়াত কি? নিরঙ্কুশ হুকুমদাতা একমাত্র রব্বুল আলামিন, এটার নাম হলো তাওহীদ হাকিমিয়াত। হুকুম দিবে কে? বিধান দিবে কে? বিধানদাতা কে? আইন প্রণয়নকারী কে? আইন প্রয়োগকারী কে? এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক শতাব্দীতে প্রত্যেক জনপদবাসীর জন্য নবী পাঠাইছেন খলিফা হিসাবে, নবীর সাথে আল্লাহ তাআলা কিতাব পাঠাইছেন সংবিধান হিসাবে। আল্লাহ বলে দিলেন, খবরদার, নবী আমি পাঠাইছি, সংবিধান আমি পাঠাইছি, আমার নবীর অনুসরণ করবা নবীর আনিত সংবিধান অনুযায়ী। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, বড় বড় চারটা আর ছোট ছোট একশোটা বা অগণিত। ওয়া কুতুবিহি, যত কিতাব পাঠাইছে সবগুলো বিশ্বাস করবে। এগুলো হলো সংবিধান। ভালো করে বুঝিয়েন, যত কিতাব আল্লাহ আসমান থেকে পাঠাইছে, এ সহিফা বলেন, বড় আসমানি গ্রন্থ বলেন, প্রত্যেকটা সংবিধান হিসাবে আসছে। এগুলো আল্লাহ প্রদত্ত জীবন বিধান, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমরা এখন কোনটা মানতেছি? এখন যে জামানা চলতেছে আমাদের, যে শতাব্দী চলতেছে আমাদের, এই শতাব্দীতে আমরা কোন সংবিধান মানতেছি? এই যে কথা উঠতেছে সংবিধান সংস্কার হবে, আলেম ওলামারাও মতামত দেন।
সংবিধান তো আল্লাহর সংবিধান হবে, এটা আবার সংস্কার হয় কেমনে? আল্লাহ প্রদত্ত সংবিধান করলে, সংবিধান সংস্কার করলে ঈমান থাকে? তাহলে বোঝা গেল যে সংবিধান আছে এটা কুফরি সংবিধান, এটা শিরকি সংবিধান, এটা আল্লাহ প্রদত্ত সংবিধান না। আল্লাহ প্রদত্ত সংবিধান একমাত্র আল কোরআন। তাহলে সারা দেশের মানুষের একটাই দাবি হবে, কোন সংবিধান সংস্করণ আর অসংস্করণ না, আমরা কোরআনী সংবিধান চাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, এর বাইরে কোনো তন্ত্র মন্ত্র চলবে না। মিছিল হবে তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। কি মিছিল হবে? তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। স্পষ্ট কথা, আমরা এখন আর তন্ত্রমন্ত্র নিয়ে পড়ে থাকতে চাই না, আমরা খেলাফত চাই। কারা কারা তৈরি আছেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। খেলাফত চাই, শরিয়া বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ হকপন্থী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। খবরদার, আলেমবিহীন কোন জামাত
গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। যদি আলেমবিহীন হন, আজকেও দেখেন আফগানিস্তানে পুনর্বাসন কেন্দ্র বিভাগের প্রধান
জি।
আল্লামা
হাক্কানি।
না খলিলুর রহমান হক্কানিকে হত্যা করছে দায়েশরা, শহীদ করে দিছে।
জি।
খারেজি গ্রুপ। খেলাফত চাইতে হবে, ইমারা চাইতে হবে, কিন্তু খারেজি হওয়া যাবে না। খবরদার মুসলমান, দায়েশ এরা ইসলাম থেকে খারেজ। আল্লাহ রসুল এদের পরিচয় দিয়েছে, দায়েশিরা হলো তাকফিরি। এটা এরা তাকফির করে ওলামায়ে কেরামকে, এরা তাকফির করে মুসলমানদেরকে। খবরদার, এদের থেকে নিজেকে রক্ষা করতে হবে, জাতিকে রক্ষা করতে হবে। এরা কেন এরকম হয়েছে? ওলামা বিবর্জিত, আলেমদের থেকে দূরে সরে গেছে, হকপন্থী আলেমদের মশওয়ারা মানে নাই, নিজেরা নিজেরা করতে গিয়ে এরা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। আল্লাহ রসুলের হাদিস আছে, এই তাকফির বুখারী মুসলিমের হাদিস, এই তাকফিরিরা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের গলার নিচে যাবে না। এই তাকফিরিরা মুসলমানকে হত্যা করবে, মুশরিককে ছেড়ে দিবে।
এরা ইসলাম থেকে এমন ভাবে খারিজ হয়ে যাবে যেমন ভাবে তীর তার লক্ষ্যবস্তু ভেদ করে বের হয়ে যায়। কিন্তু তীর আপনি ধরে দেখবেন কেমন জানি এটার গায়ে কিছু লাগেই নাই। আল্লাহ রসুলের সর্বশেষ কথা হলো, আমি যদি এদেরকে পাইতাম তাহলে আদ সামুদের মতো হত্যা করতাম। অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ানক এই দায়েশের চক্রান্ত। আপনারা সতর্ক হন। এটা আমি কেন বলতেছি, আজকে এই মুহূর্তে আমার কাছে ফেসবুকে, ইউটিউব, ইন্টারনেটে আসছে আফগানিস্তানের
পুনর্বাসন বিভাগের মন্ত্রী মন্ত্রী খলিলুর রহমান
পুনর্বাসন বিভাগের মন্ত্রী খলিলুর রহমান হক্কানিকে এরা বোম্বিং করে শহীদ করে দিয়েছে নামাজরত অবস্থায়।
আল্লাহু আকবার।
এরে কুলাঙ্গারেরা, সারা দেশের বিস্ফোরক হলো, সাপের মাথা হলো ইহুদিরা। ইহুদিদের বিরুদ্ধে তোর কোনো কার্যক্রম নাই। ইহুদিদের ছোট ভাই ইন্ডিয়ার মালাউন মুশরিক মোদির বিরুদ্ধে তোর কোনো কার্যক্রম নাই। তুই আফগানিস্তানে নিয়ে গেতেছ জিহাদ করার জন্য। কত বড় গর্দভ! আফগানিস্তানে তো তালেবানরা শরিয়া প্রতিষ্ঠা করেছে, সেখানে কোন ধরনের, সেখানে একশো পার্সেন্ট কোরআনী শাসন, কোরআনকে সংবিধান বানাইছে।
ঠিক ঠিক
তারা একশো বছর যুদ্ধ করছে তিন তিনটা সুপার পাওয়ারের সাথে, ব্রিটেনের সাথে, রাশিয়ার সাথে, নেটোর সাথে। গর্দান অবনত করে নাই, স্যালেন্ডার মানে নাই।
ঠিক।
ওদেরকে বলছিল আমাদের গণতন্ত্র মেনে নাও, আমরা তোমাদেরকে ছেড়ে দিব। সহযোগিতা অসম্ভব, ইম্পসিবল। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। কোরআনী আইন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআনী আইন দিয়ে অফিস আদালত চলবে, কোরআনী আইন দিয়ে পরিবার চলবে, কোরআনী আইন দিয়ে রাজনীতি চলবে। আমাদের দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে শরিয়া বাস্তবায়িত হবে, কোরআন বাস্তবায়িত হবে। তোরা আমাদের কথা মেনে চলে যাইলে চলে যা, আর না হইলে হয়তো পাগল নয়তো ডেড বডি। চল্লিশ বছর মারছে, নেটো খাইছে বিশ বছর। এখন দেখে যে কিরে বাবা, এই কি জাতি, এত বোম্বিং করি, এত কিছু করি, এদেরকে টলানো যায় না। ইমানদার তো, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, এরা তো আল্লাহ থেকে নুসরত নিয়ে আসছে, আল্লাহর ওয়াদা তারা কি করছে, বাস্তবায়ন করছে। আল্লাহ ওয়াদা দিছে, তোমরা যদি আমার দ্বীনে সাহায্য করো, কোন তন্ত্র মন্ত্র না মানো, মৃত্যুকে ভয় না পাও, জেলখানাকে ভয় না পাও, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ তোমরাই বিশ্বের সুপার পাওয়ার হবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই মুসলমানরা, কি হইছে? মোল্লা মোহাম্মদ ওমর দুনিয়া থেকে চলে গেছে, উসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ শহীদ হয়ে গেছে, ইয়াহিয়া সিনওয়ার শহীদ হয়ে গেছে, ইসমাইল হানিয়া শহীদ হয়ে গেছে। তোমরা ভেঙে পড়ো কেন? নিরাশ হও কেন? তোমরা যদি প্রকৃত মুমিন হও, তোমাদের ঘরে ঘরে ইয়াহিয়া সিনওয়ার হবে, ইসমাইল হানিয়া হবে, উসামা বিন লাদেন হবে, আবার তোমাদের ঘরে ঘরে মোল্লা মোহাম্মদ ওমর তৈরি হবে। তোমরাই বিশ্বের সুপার পাওয়ার। আল্লাহ বলছে, তাহলে আল্লাহর দিনকে নুসরত করলে আল্লাহ আমাকে নুসরত করবে, আপনাকে নুসরত করবে। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদবাসী ঈমান আনার মতো ঈমান আনে, তাকওয়া অবলম্বন করো মতো তাকওয়া অবলম্বন করে, তাহলে আমি তাদের জন্য আসমান জমিনের বারাকা খুলে দেব। আল্লাহ খুলে দিয়েছে। পুরা আফগানিস্তানে খনিজ সম্পদ দিয়ে ভরে দিছে, প্রত্যেক ইঞ্চি মাটির নিচে খনিজ সম্পদ, হয়তো তেল, নয়তো গ্যাস, নয়তো স্বর্ণ, নয়তো লোহা, নয়তো রূপা, নয়তো তামা, নয়তো হীরা, নয়তো জহরত, নয়তো পান্না, নয়তো লবণ, খনি আর খনি, পনেরোশো প্রকার খনি। কত প্রকারের? হ্যাঁ, এটা এসে বসে বসে কয় খনিজ সম্পদ পাওয়া কি ইমানদারের আলামত নেই? তো মুসলমান হত্যা করা নি ইমানদারের আলামত? গুমরার ঘরে গুমরারা, ফেতনাবাজের ঘরে ফেতনাবাজেরা। খবরদার, এই তৌহিদবাদী মুসলমান, এই যুবকেরা, অবশ্যই তোমাকে তৌহিদবাদী হতে হবে, অবশ্যই তোমাকে মুজাহিদ হতে হবে, অবশ্যই তোমাকে খেলাফার স্বপ্নদ্রষ্টা হতে হবে, কিন্তু খবরদার খারেজি আর তাকফিরি হওয়া যাবে না। এদের থেকে নিজেকে বাঁচাও, নিজের বন্ধুকে বাঁচাও, নিজের এলাকায় এ বিষয়ে আলোচনা করো। এরা কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করছে। এদের পরিচয় আপনারা পাবেন। আলেমকে, আলেম ওলামাকে তাকফির করে, সবাই তাকফির করে। ওরা ছাড়া এই জমিনে কেউ মুসলমান নাই। নিজের বাপ মারেও তাকফির করে। কিরে, তুই কোন জানোয়ার রে? হ্যাঁ, আলেম মানে না, ওস্তাদ মানে না। আল্লাহ যেখানে আলেমদের সার্টিফিকেট দিছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে ভয় করার মতো ভয় করে, জেনে বুঝে ভয় করে, তারা হলো ওলামায়ে কেরাম। তুমি তোমার কাছে ভালো লাগে না কোনো আলেমকে, ওকে ভাই, তোমার ভালো নাও লাগতে পারে, তো তুমি নিজে আলেম হয়ে যাও, দেখি তোমার কি করতে পারো।
সান দিতে তেল কট্টুক আছে দেখা দেবো, বসো আবার মুক্তবে যাও। ওই ছোট ছোট বাচ্চাদের সাথে মুক্তবে গিয়া লেখো আলিফ বা তা তা, আলিফ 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 আলিফ। ওস্তাদ বলবে দেখান মুসেন লেখেন, দেখান মুসেন লেখেন, খুব সুন্দর হয়েছে, আরো মস্ক করলে আরো সুন্দর হবে। এভাবে চলতে থাকবে তিন বছর। এরপরে শিখবি আলিফের অর্থ কি, লামের অর্থ কি, বার অর্থ কি, মিললে কি হয়, বার অর্থ কি, সিনের অর্থ কি, মিমের অর্থ কি, তিনটে মিললে একসাথে কি হয়। কচুও জানো না, কচু কচু হচ্ছে হলো সেকুলারিজম। হঠাৎ করে কারো কোনো বক্তব্য শুনছো, শুনে এখন তুমি হয়ে গেছো তাওহীদবাদী, আর সব আলেমরা হয়ে গেছে মুশরিক। ওটা ব্যাট কল গর্দভ, বেহুদা বেলাজা বেশরম, নিজেরা নিজে চিনবে না। হ্যাঁ খবরদার, আলেম ওলামার বিরুদ্ধে যাবেন না। এখন বলবেন হুজুর আলেমরা কি তুলসী দোয়া, দুধের দুধের দোয়া না? এতটা তুলসী দোয়া না, আলেমেরও ভুল আছে। হ্যাঁ, আলেমের ভুল আলেম ধরবে। তোমার যদি কোনো আলেমের ভুল মনে হয় আরেক আলেমকে গিয়ে বলো যে ভাই পা রাখতে পারতেছি না, ওটা নিচের দিকে ঝুলে দেয় জন্য উঠেছি, মাফ করে দিয়ে মাফ চাই। কি করবো? ওই তিনটা, এটা তিন নম্বরটা চলে, কালকে করছি চারটা, আজকে হয়েছে তিনটা, আগামীকালকে পাঁচটা। কয়দিন বাস মাল্লা থাকে, প্লাস্টিক বানাই দিচ্ছে, প্লাস্টিক। আল্লাহ তুমি মাফ করে দাও। ওয়াশ টোয়াশ করে এসে সেদিকে হুজুর মাদ্রাসা তো টাকা পয়সা নাই, আপনার ব্যাপারে আমরা শুনছি আপনি মুখলেস মানুষ, যা দিই তা নেন, কিছু বলেন না চান। আপনারা আবার মনে করিয়েন না, এটাই তো মাঝখান দিয়ে বলে দিলাম এই জন্য। আপনারা তো মনে করবেন আরে পাঁচ মাহফিল করেছে নাসানি দুই লাখ আড়াই লাখ লয়ে, কিন্তু পরিস্থিতি হলো সেটা না, ওটা ভিন্ন জিনিস। কথা বলতে হবে আল্লাহর জন্য, ঠিক নয় কি? রিজিকের মালিক কে? আল্লাহ, সেটা ভিন্ন। তুমি আল্লাহর জন্য কথা বললে আল্লাহ তোমাকে ঠেকাবে না, এটাই আল্লাহর কথা। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। তো আমি কষ্টের কারণে পা উঠেছি, আপনারা মাফ করে দিয়েন। বাবারা আছেন, মুরব্বীরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, মেহেরবানি করে মাফ চাই। আমার মানে আশ্চর্য হইতেছে, এই জন্য পা উঠেছি। এখন দেখলাম যে চেয়ারটাও একটু বড় আছে। যাই হোক, এখন এটার একটু আগে দিলে ভাই, সামান্য একটু আগে। আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, কষ্ট নিয়ে নিয়েন না, কষ্ট নিয়েন না। আমরা তো বিপদে আছি রে ভাই, কি করতাম, কোন কোন গ্রুপের সন্তুষ্ট করে চলতাম। এর কইলে এর রাগ হয়, এর কইলে এর রাগ হয়। যদি কই হাত বাঁধলে হইব, না বাঁধলে হইব, তাও রাগ করে। যদি তো আমরা কই যেতাম। আমাদের কাজটা কি? আমাদের কাজটা উম্মতকে সঠিক কথা বলা, ঠিক নয় কি? আলেম ওলামা দুধে দুয়া না, দুধে দুয়া তুলসী পাতা না। আলেম ওলামারও ভুল হইতে পারে, কিন্তু সেটা আরেকজন আলেম ধরলে ভালো হয় রে বাবা। তুমি ধরতে গিয়া তো গোবরে আর সোনা একত্রিত করে নেবে, তুমি তো বুঝবে না। আলেমের সাথে বেয়াদবি করে বলছো যেটা তোমার জন্য উচিত না, পরে তোমার বংশ হয়ে যাবে ধ্বংস। তুমি নবীর ওয়ারিসের সাথে বেয়াদবি করলে তোমার অস্তিত্ব থাকবে না। আপনি কোন হক কথা, হক কথা কইবে যাবে লোক আছে না।
সব কথা তুই বুঝি। এই এলাকার বড় হুজুর নাই? কিশোরগঞ্জে হুজুরের অভাব আছে? কত বড় মাদ্রাসা আছে, জামিয়া এমদাদিয়া আছে, তারপরে তারাপাশা আছে, ঠিক নয় কি? আরো বড় বড় মাদ্রাসা আছে, উনাদের দায়িত্ব দেয়, কারণ উনারা দায়িত্বশীল। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। সান্দু তুমি পড়ছো A com B com C com English medium, তুমি তুমি কম কম পড়ি এখন তারাপাশার হুজুরে যদি গুমরা কও, এমদাদিয়ার হুজুরে যদি কাফের কও, তো তোমার নিজের অস্তিত্ব নেই। খবরদার, এগুলো করবা না বাবারা। তুমি অবশ্যই দিন শিখো, দিন জানো, প্র্যাকটিসিং মুসলিম হও। তুমি আমার চেয়ে ভালো মুসলিম হতে পারো, তুমি আমার চেয়ে ভালো আকীদা হতে পারো। আলহামদুলিল্লাহ, তোমার ঈমান আমার চেয়ে মজবুত হতে পারে। আমি দুর্বল ইমানদার হতে পারি না? অসম্ভব নয় তো, কিন্তু সম্ভব।
জি।
কিন্তু তাই বলে তুমি আমার কাফের বলে দিবা? আমার ইমান দুর্বল আরি বেটা, তোমার আল্লাহ তোমার মজবুতি দিয়েছে, তোমার ইমান একটু মজবুত বেশি। আমার ভুল হইলে ওলামায়ে কেরামকে বলো যে হুজুর গুনবি এই ভুল করছে, তারে ধরেন, পাকড়াও করেন, কোনো অসুবিধা নেই। আলেম এসে আমার ধরবে, একেবারে ছোট আলেম হোক, আমার বয়সে ছোট হোক আর বড় হোক, যে কেউ ভুল ধরবে, আমি সেটা মেনে নিব। কিন্তু তুমি তোমার এলাকার বড় আলেমকে গুমরাহ বলো, হ্যাঁ, বড় বড় আলেমদের বিরুদ্ধে মিথ্যা কথা, আবার বলে যে মোরতাদ হয়ে গেছে, আলেমরে মোরতাদ করে, কাফের। ওই যে তাকফিরি, এ খারেজি, এরাই তাকফিরি, তাকফিরিরাই খারেজি।
ঠিক।
তুমি তাকফির করার কে? তাকফিরের মূলনীতি আছে, মাওয়ানি তাকফির আছে, নাওয়াকিজুল ঈমান তুমি পড়ছো দশটা। আরে বেওকুফ, এই নাওয়াকিজুল ঈমানের বিপরীতে আবার মাওয়ানি তাকফিরও কর।
ঠিক।
নাওয়াকিজুল ঈমান যারা লিখছে তারাই তো আবার মাওয়ানিউত তাকফির লিখছে। যেই যেই কথা, যেই যেই কাজে, যেই যেই বক্তব্যে, যেই যেই আকীদায়, যেই যেই আদর্শে ঈমান চলে যায়, এটাকে বলা হয় নাওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের কারণসমূহ। তো এগুলা ভেঙ্গে যেমন যায় এই কথা পাওয়া গেলে, আবার মাওয়ানি ও তাকফির এগুলো পাওয়া গেলেও তাকফির করা যাবে না, এমন ওজরও তো আছে।
আছে।
তুমি তো অর্ধেক জানছো, অর্ধেক জানো না। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। খবরদার, আমি আকুল আবেদন করব আমার যুবক ভাইদের প্রতি বিশেষভাবে, বিশেষ করে যারা জেনারেল ডিপার্টমেন্ট থেকে আসতেছেন, এদের পিছনে দায়েশরা বেশি মেহনত করতেছে, কারণ এরা তো বুঝে না, এরা জানে না।
ঠিক।
এদেরকে দিনের কথা বলে, কথা তো সত্য, আমরা আপোষ করবো কেন, আমরা এই করবো কেন? ওকে ভাই ঠিক আছে, আপোষ তুমি করো না, তুমি তোমার অঙ্গনে আপোষ করিও না।
ঠিক।
তুমি আলেম ওলামাদের বিরুদ্ধে দাঁড়াইতেছো কা? আর যদি আলেম ওলামাদের সে আলেম হইতে হও কোনো সমস্যা নাই, কোরআনের ভাষায় কোরআন পড়ো, হাদিসের ভাষায় হাদিস পড়ো। কোন শাইখের লেকচার শুনে ইংলিশ আর বাংলা পড়ে তুমি বড় শাইখ হয়ে যাও না। ফেসবুক থেকে, ইউটিউব থেকে, গুগল থেকে রিচার্জ করে তুমি নিজেকে বড় ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বলের চেয়ে বড় মনে করে তাদেরকে তাকফির করো। তোমার নিজের ঈমান কোথায় আছে চিন্তা করো। কি কয় স্যারও মাযহাব বলে, মাযহাব মাননেওয়ালারা বলে কাফের বলে। কি অবস্থা, কি রে? এরা হলো তাকফিরি গ্রুপ, এরা হলো দায়েশ। এদের দ্বারা আজকে আফগানিস্তানে একজন মন্ত্রীকে শহীদ করা হয়েছে। এরা করছে, তারা স্ট্যাটাস দিছে যে আমরা এই শহীদ করে দিয়েছি, মানে গর্ব করতেছে, গর্ব। মুসলমানরা গর্ব করে। আহারে, আল্লাহ রসুল বলে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাসিকি, মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফরি। কই এই যে সিরিয়া এত বছর জুলুম শিকার হওয়ার পরে, আহা, ছাপ্পান্নটা বছর, এক দুই বছর না কয় বছরে, ছাপ্পান্ন বছর, তিয়াত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান যার পণ্যায় নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত। হাফেজ আল বাশার দিয়া, হ্যাঁ, তার বাবা
আজিজ
হাফেজ, হ্যাঁ হাফেজ আল বাশার না, এর বাপ ছিল আসাদ আল বাশারের বাপ।
হাফিজ
প্রথম শেষ শয়তান কি করছে? জুলুম। এরা হলো কাফের। এরা কেমনে কাফের? এরা হলো শিয়া ইসনা আশারিয়া, শিয়া ইমামিয়া, শিয়া। এরা বিশ্বাস করে নাউজুবিল্লাহ মিন যালিক, কয়েকজন, দুইজন বা তিনজন সাহাবী ছাড়া সবাইরে বলে মুরতাদ। আসলে এরা মুরতাদ, এরা হলো কাফের। এই শিয়া হলো এই হাফেজ আল বাশার আর হলো আসাদ আল বাশার, বাশার বাশার আল আসাদ, হাফিজ আল বাশার, বাশার আল আসাদ, এই বাপ আর ছেলে দুইজনে মিলে ছাপ্পান্নটা বছর এমন নির্যাতন করছে।
বাশার
এখন দেখছেন জেলখানা থেকে মানুষ বাইর হইতেছে।
জি।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। যে কোনো কঠোর হৃদয়ের ব্যক্তিও যদি তাদের ইতিহাস শুনে দিল কম্পন করে উঠে, দিল থেকে রক্তক্ষরণ হয়। কি বলে, এত নির্মম নির্যাতন, এত নিপীড়ন, কইরে এরে এই জালেমরা আফগানিস্তানে গিয়ে কদিন পর পর মুসলমান শহীদ করে দেয়, মুসলমানের উপরে। কে তুই আসাদ আল এই বাশার আল আসাদের দেখলি, তুই নেতানিয়াহুরে দেখলি না, তুই নরেন্দ্র মোদীরে দেখলি না? তোর যদি এতই খায়েশ হয় তো নরেন্দ্র মোদীরে নিয়ে আমার অন্তত জান্নাতে যেতে পারবি।
বাশার আসাদের নিয়ামত। হ্যাঁ, নাস্তিক সাথে রসুলেরা পার পাইয়া গালি দিয়া, আর তুমি গেছো ওখানে হক্কানি নেটওয়ার্কের লোকেরা শহীদ করার জন্য। এরা হলো দায়েশ, এরা হলো খারেজি, এরা হলো তাকফিরি, এরা হলো ইরাকের আইএসআইএস। মাসালা পরিষ্কার হননি?
জি, পরিষ্কার।
পরিষ্কার করা আমাদের দায়িত্ব। আল উলামা উ আমরাও জানি, এই কারণে আমাদেরকেও জবাই করা হইতে পারে,
ওয়ারাসাতুল আম্বিয়া। ঠিক।
কিন্তু কিছু করার নেই। আমাদেরকে আল্লাহ প্রদত্ত দায়িত্ব, রসুলের দেওয়া দায়িত্ব পালন করতে হবে। আমরা আল্লাহর ডিউটি নিয়ে এই জমিনে আছি, খালি নিজের দান্দা আর ফিকির করার জন্য না।
ঠিক।
নিজের ছেলে মেয়ে, বড় ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো বাপ মায়ের স্বীকার করবো না মৃত্যুর পর।
ঠিক।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম।